সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখরা ইউটিউব চ্যানেল SR-TVর সৌজন্যে গ্রামগঞ্জের আঞ্চলিক দৃশ্য, গ্রামীণ রাস্তার দৃশ্য আপনারা দেখরা। গ্রামীণ রাস্তাত ইটসলিং হলেও রাস্তা যদি ভালো হয় বেশ সুন্দর লাগে রাস্তাটা। ওই রাস্তাটা 2 নং দাসের বাজার ইউনিয়নের বৃহত্তর সুরিকান্দি বাদজঙ্গল গ্রামের পাশে বাঁশের বেড়া, বেশ সৌন্দর্য। রাস্তাটা হাঁটলে ভালো লাগে। রাস্তা ভালো থাকায় বেশ সুন্দর হয়েছে, নতুন ইটসলিংয়ের কাজ হয়েছে। সামনের রাস্তাটাও বেশ সুন্দর। ওই পাশে বাড়ি আছে, ওই বাড়িগুলার রাস্তার পাশ মালিক রাস্তার ইটসলিং দেখে ওই রাস্তার পাশের ওনার বাড়ির দেয়ালের সাইডটা পাকা করে দিয়েছে। দেখতে পাচ্ছি পাইপ দিয়ে দেওয়া হয়েছে ওগুলা ফুল লাগানোর জন্য। গ্রামীণ রাস্তা এভাবেই মানুষ কাজ করে থাকে, বেশ সৌন্দর্য মন কেড়ে নেয় রাস্তাটায়। এভাবেই 360 ফুট রাস্তা কাজ হয়েছে, আনুমানিক 100 ফুট জায়গা এভাবেই কাজ হবে তোমার পাকা কাজ। ইউটিউব চ্যানেল SR-TV subscribe করবা, শেয়ার করবা। গ্রামগঞ্জের আঞ্চলিক খবরগুলা দেখার জন্য ইউটিউব চ্যানেল SR-TVর সঙ্গে থাকবা।